মর্নিং, সুপ্রভাত, কেমন আছো বন্ধুরা? আমি যে ভয়েসটা দিচ্ছি তো সেই ভয়েসটাতেও আমার দেখতে পাচ্ছ কি হাল হয়েছে, নাকে সুরে কথা হয়ে যাচ্ছে। তো এখনও পর্যন্ত আমার ঠান্ডা লাগা কমেনি আর আমার কমবেও না, কারণ হচ্ছে শীতকাল ভোরই আমাকে অসুস্থ থাকতে হয় এই যে ঠান্ডা লাগায়, আর আমার মেয়েকেও থাকতে হয়। তো কেমন আছো তোমরা সকলে? আশা করব খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। হলো বুধবার, আর বুধবারের সকাল এখন বাজে তোমার 7:30 বাজে। আর যেহেতু ঠান্ডার বেলা, মানে শীতের দিন আর ঠান্ডার বেলা, তো একটু বেলা করেই ওঠা হয়। কারণ হচ্ছে কি বলো তো, এত ঠান্ডা লেগেছে তাই সকালবেলা উঠে এখন হাঁটতেও যাই না, কারণ মানে ঠান্ডা তো লেগেই যাবে, বুঝতেই পারছো। তো উঠে এসে দেখো রান্নাঘরে কাজ করতে লেগে গেছি। আর ঠান্ডা লাগলেও আমাকে এই বাসনগুলো মাজতেই হবে, তাই না? রাত্রিবেলা মাজা হয়নি, তো গ্যাসের তাকটা মুছে নিলাম, তো বাসন কটা মেজে নিচ্ছি। আগের দিন তো গ্যাসের মানে অনেকগুলোই বাসন জমেছিল, মাজা হয়নি। তো দেখো রান্না করেছিলাম সেই তো এটাও আমার মানে রান্না করার কড়াইটাও মাজা হয়নি। তো সেই সবগুলো সব কিছু মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর নিচেটা তো জানোই প্রচণ্ড ঠান্ডা, নিচেই তো কোনো রোদই আসে না, মানে কোনো রোদের তো আবহাওয়াই আসে না। ওপরে ঘর, ওপরে মানে নিচেই তো গরমকালে খুব ভালো। তোমাদের তো মানে প্রত্যেক দিনই একবার করে আমি শোনাই। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা করে দিয়েছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত ব্লগটি দেখছো, লাইক করোনি, অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। তো দেখতেই পেলে সব মানে রান্নাঘরের কাজটা কমপ্লিট হলো, বাসন মাজা, গ্যাস পরিষ্কার করা, তাক মোছা। তো এখন দিচ্ছি দোকান ঘর ঝাঁট। দোকান ঘরটা ঝাঁট দিয়ে একটু জলের ছিটা দেবো দোকানের সামনে, তারপরেই দেখো চা বানাবো।
তো চলো চা চাপিয়ে দিয়েছি আমি, আর আমার মেয়ে এখানে এখন খেজুর খাচ্ছে। ঠেলাই না পড়লে গরু গাছে ওঠে না। যখন আমি দিতে যেতাম খেজুর কাঠবাদাম তখন খেত না, জানো তো। এই পাশ থেকে কেত কত দিবি না, যা।
কি গন্ডগোল করা হয়েছে এখানে?
বাইরেটা গোছানো গোছানো লাগছে, কই কিচ্ছু গোছানো নেই। দোকান ঘরেও সব মালপত্র হেলা গোজা হয়ে আছে, অনেক দিন গুছানো হয়নি, ইঁদুরে মানে লন্ডভন্ড করেছে, গোছাতে হবে।
ওইখানটা কি গোছানো গোছানো লাগছে।
ও ওরা মনে হয় অনেক দিন দেখিসনি বোধহয় তাকিয়ে। চা রেডি। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে গো? কটা বাজে তোমাদের কিছু?
8:35।
8:35। আবার ভাত চাপাতে হবে আজকে, 11টা থেকে ওর প্র্যাকটিক্যাল আছে। সকাল সকাল ভাত চাপিয়ে দিতে হবে। যদিও বাবা ভাত খাই না, আবার না করে দিলেও বলবে ভাত দিয়েছো, এই হচ্ছে ব্যাপার। যাওয়ার সময় তো একটা ভাতও খাবে না,
ঠিক আছে, আমি গুনে গুনে একটাই খাবো।
তুই একটাই খাস গুনে গুনে।
পেলে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। এখানে করছি মূলো আলু দিয়ে লাউ ডাঁটা চচ্চড়ি করব, একটু দিয়েছি পেঁয়াজ, আর এদিকে বসিয়েছি ডিম সিদ্ধ সকালের জন্য। মা লাউ ডাঁটা পাঠিয়েছিল, কি বলতো পালং শাক কি সব সময় থাকে? থাকে না, তো লাউ ডাঁটা আলু মূলো দিয়ে চচ্চড়ি করলেও খেতে ভালো লাগে গো। আমি তো মানে আলু মূলো আর বড়ি দিয়ে চচ্চড়ি করব। বড়িটা কেনা বড়ি, ঘরের বড়ি হলে তো খেতে বেশি টেস্টি টেস্টি হয়, কিন্তু বড়ি যেহেতু দেওয়া হয়নি, আর অঘ্রাণ মাসে বড়ি দিতে হয়, দেবো জানো তো।
আয় 10টা 13 বেজে গেল তো। কত বড় হাঁ করছে রে,
তাও তুমি ছোট লাগিয়ে দিলে।
ঠোঁটে লাগিয়ে দিলাম। আহারে, ঠোঁটে ভেজলিন দিয়ে এসেছে। বই খাতা নিয়ে বসে পড়লো।
তুমি খুব বাজে, লঙ্কাটা দিলে কেন?
কেন? ই মা, লঙ্কা পড়ে গেছে, খেয়ে খেয়ে চিপে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, খেয়ে নে। কি অবস্থা, আমি দেখিনি কেউ করছে দেখো। ও হরে, ফুচকাতে যখন লঙ্কা পড়ে তখন উফ অমৃতের মতন খেয়ে নেয়।
ভালো বোতলটা কয়
কোন গেল? ওই যে এত কটা ভাত দিয়েছি তাও দেখো খাইনি।
বলছি, বোতলটা
এক বোতল জল দিচ্ছি, দান করে আসবি।
না আজ দান করার মতো কেউ নেই।
দান করার মতন কেউ নেই, তাহলে ফেলে দিয়ে আসবি।
না ফেলে দিতে যাবো কেন? দেখো একটু জল
তাহলে অত ভর্তি করে জল নিয়ে যাওয়ার দরকার নেই তো, ব্যাগ ভর্তি করে।
লোক দেখাতে হয়, বোঝো না কেন?
ব্যাগটা
তুমি এখানে ছোট আছো, কিছু বোঝো না।
সত্যিই ছোট আছি, তোদের কাছে তো ছোটই।
আমি টুপি থাক করবো না,
টুপিটা নিয়ে, টুপি নিয়ে আসিসনি? আমি বললাম একটা রুমাল টুপি ব্যাগের মধ্যে সবসময় রাখবি।
আমি জানি এখানে আছে।
এখান থেকে নিয়ে গেছি তো কালকে সব। অটোতে হাওয়া দেবে, গাড়ি দেবে, আগেই ঠান্ডায় টাইট।
হোটেলে হাওয়া দেবে গাড়ি।
হোটেলে কেন বলছি আমি?
আমি বললাম অটোতে যাবি, হাওয়া দেবে তো,
গাড়ি দেবে?
একে তো ঠান্ডায় টাইটুব্বু হয়ে আছিস,
হ্যাঁ, এনে দেবে, একটু দয়া করবে?
দিতে হবে।
তাহলে দৌড়াও দৌড়াও দৌড়াও,
দাঁড়াও এক পাক নেড়ে দিয়ে যাই।
আমি নেড়ে দিচ্ছি, তুমি যাও।
না তুমি আলু ভেঙে দেবে সব, সেটা তো বললেই হয় যে মা এনে দাও, তাহলে ছুটতে ছুটতে এনে দিই। টুপি রুমাল টুপি রুমাল টুপি। হ্যাঁ
ধন্যবাদ, আসছি।
হ্যাঁ এসো।
দেখো ওদিকে তো লাউ ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে। তারপর আগের দিন লাউ দিয়ে ডিমের ঝোল করেছিলাম আধখানা লাউ দিয়ে, আর আজকে আধখানা লাউটা আমি করছি ঝাল, বড়ি দিয়ে ঝাল করছি। বড়ি আলু, এর মধ্যে আলুও দিয়েছি, শুধু লাউ নয়, আধখানা লাউ আলু আর বড়ি দিয়ে ঝাল করছি। তো রেডি হয়ে গেছে। দেখো আমি খেয়ে নিলাম দুটো মুড়ি। মাছ ছিল, মাছটা ঝাল করার পর মনে হচ্ছে এ বাবা লাউয়ের খোসা রেখে দিয়েছি, ভাজতে হবে। তো লাউয়ের খোসাটা সিদ্ধ করতে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ফ্রিজটা আমাকে পরিষ্কার করতে হবে, ফ্রিজে প্রচুর বরফ জমে গিয়েছিলো, তো সে একদিন পুরো বন্ধ রেখে বরফটা গলানো হয়েছে। আর আজকে করব ফ্রিজ পরিষ্কার। ঠান্ডা লাগলেও কিছু করার নেই জানো তো, এই কাজগুলো তো করতে হবে তাই না। তো এই দেখো লাউয়ের খোসাটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর এখানে দেখো আমি একটু ভিম লিকুইড গুলে নিচ্ছি জলের মধ্যে। তো ফ্রিজ থেকে আমি সব কিছু বের করে নিয়েছি যাবতীয় যা ছিল, তো এই ভিম লিকুইডটা না দিয়ে পরিষ্কার করে নেব সব কিছু। বাড়ির বউ দেখবে না শুধু সংসারের কাজ ছাড়াও না বাড়তি কিছু করতে চায়, কি বলতো, তাদের হাতে কি করে টাকা পয়সা আসবে, সংসারটা স্বাচ্ছন্দ্যভাবে চলবে, নিজের স্বাধীন মতন চলবো, একটু নিজে টাকা পয়সা ইনকাম করলে প্রত্যেকটা বাড়ির বউ দেখবে চাই। আর সেই রকমই দেখবে না আমিও তাই। দেখো সংসারের কাজ, এত কাজ, মানে প্রচুর কাজ। এদিকে কিন্তু আমাকে দোকানটাও সামলাতে হয়, দোকানে মানে খরিদ্দার এলে সেগুলোও আমাকে দিতে হয়। বরমশাই মাঠঘাট করে, সবসময় দোকানে থাকতে পারে না। এত কিছু করার পরও আমি ইউটিউবে কাজ করছি, কেননা আমি যদি ইউটিউবে কাজ করি, ইউটিউবে একটা জায়গা করতে পারি, ইউটিউব থেকে যদি কিছু ইনকাম করতে পারি, তাহলে নিজের স্বাধীন মতন আমার নিজের ইচ্ছাগুলো পূরণ হবে। নিজের ইচ্ছা দেখো, নিজের তো শখ সাধ তো থাকেই, তাছাড়াও মানুষের আরও ইচ্ছা থাকে যে কিছু দান ধ্যান করার ইচ্ছা থাকে, তো সেগুলোও প্রচুর ইচ্ছা, জানি না কবে পূরণ করতে পারবো কি না, এ জন্মে পারবো কি জানি না। যদি ভগবানের আশীর্বাদ থাকে তাহলে অবশ্যই পারবো বন্ধুরা।
আর তোমাদের ভালোবাসা সাপোর্ট পেলে অবশ্যই পারবো। তো দেখতে পাচ্ছ আমি কথাগুলো কত আস্তে আস্তে হয়ে গেছে, মানে প্রচুর গলা খুসখুস করছে, ভয়েস দিচ্ছি তো। তো দেখো একদম পরিষ্কার হয়ে গেল ঝকঝকে। আর এইখানটা দেখছি আর একটু লেগে রয়েছে, মানে হলুদ টাইপের কি, তো আবার একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আমার ভয়েসটা দিতে প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে, কারণ গলা এত খুসুর খুসুর করছে কি বলবো। আর দেখেছো কতটা পরিমাণ অপরিষ্কার হয়েছে। আর এত অপরিষ্কার হলে না এর মধ্যে খাবার টাবার রাখলে না কেমন নিজেরই খারাপ লাগে, খেতে ইচ্ছা করে না, মনে হয় যে এত নোংরা হয়েছে এর মধ্যে খাবার রাখবো জীবাণু প্রবেশ করবে। একটু জল নেতা দিয়ে ভালো করে এগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে আর একবার জল পাল্টে নিয়ে ভালো করে মুছে নেবো, তাহলেই হয়ে যাবে। অনেকে তোমরা পারো বেকিং সোডা, লেবু, তারপর ভিনিগার এগুলো দিয়েও তোমরা পরিষ্কার করতে পারো, কিন্তু আমি আর অত হ্যাপাই গেলাম না। জল নেতা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এমনি আমার ঝকঝকে তকতকে হয়ে যাবে। তো অনেক দিন যাবৎ দেখো না পরিষ্কার করা হয়নি, আমার রান্নাঘরটাও একটু পরিষ্কার করতে হবে একদিন, দেখি কবে সময় করতে পারি। আর এই যে ঠান্ডা পড়েছে না, ঠান্ডায় ঠান্ডায় তো মরে যাচ্ছি।
দেখো অন্ধকারে অন্ধকারে পরিষ্কার করলাম, এখন আমি বলছি দেখি ক্যামেরাটাও অন করি, আর তোমার এদিকে পরিষ্কারটাও হবে। চোখে তো কিছুই দেখতে পাচ্ছি না। দেখো পরিষ্কার করে ফেলেছি, দেখতে পাচ্ছি। চলো এবার তাকের জিনিস তাকে রেখে দিই। সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমার ফ্রিজ একদম পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সময় আর করে উঠতে পারছি না, প্রতিদিনই বেলা হয়ে যাচ্ছে, প্রতিদিনই বেলা হয়ে যাচ্ছে। দেখো যেখানকার জিনিস সেখানে রেখে দিলাম, কিন্তু কারেন্ট নেই। এই দেখো দেখতে পাচ্ছ এই ছোট্ট মতন আলোটা জ্বলছে, কারেন্ট নেই, কিন্তু ফ্রিজটা চালিয়ে রেখে দেবো, কারেন্ট নেই গো। আর ডিপ ফ্রিজে তো আগের দিন দেখিয়েছিলাম, মানে এত মানে বরফের চাই হয়ে গেছিলো, তো যা হোক খালি হয়েছে। তো চলো, যে কোনো জিনিস পরিষ্কার করলে খুব সুন্দর লাগে দেখতে, তাই না? চলো নিচের কাজ হলো, এবার উপরের কাজ কমপ্লিট করব। পা মোছার থালাটা কেচে দিলাম, শুকুর দিয়ে আসি ছাদে। মেয়ের জামা প্যান্টও আছে এখানে। তো দেখো আমার মেয়ে তো খাটটা গুছিয়ে দিয়েছে আজকে। তো আমি এখন ঝাঁট দিয়ে নিই, ঝাঁট দিয়ে মুছে নেব।
এখন ঘড়িতে কটা বাজে জানো? 1:25, 1:25 বাজে। তো আমি ঝাঁট দিয়ে মুছে নিলেই হয়ে যাবে, তারপরে স্নান করতে যাব। আজকে ভাবছি আর কাচাকুচি করবো না, পরের দিন কাচাকুচি করবো। জলের নেতা বালতি নিয়ে চলে এসেছি। তো দেখো এখন 2:40 বাজে, 35 বলতে যাচ্ছেন, 2:40 বাজে। তো আমরা খাওয়া দাওয়ার জন্য চলে এলাম, পুজো পাঠ হয়ে গেছে। এক ঝলক দেখিয়ে দিই কি রান্না করেছি। এখানে হচ্ছে লাউয়ের খোসা পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। না অনেকগুলো রান্না বান্না হয়ে গেছে জানো তো। এখানে করেছি লাউ আলু বড়ি দিয়ে ঝাল, এখানে লাউ ডাঁটা আলু মূলো বড়ি দিয়ে চচ্চড়ি। আজকে শুধু আমার বাড়িতে বড়ি হয়েছে, বড়ি মাছ আলু বড়ির ঝাল, শুধু করিনি ডাল, শুধু ডালটা করিনি, তাছাড়া বাদ বাকি সবই হয়েছে। তো চলো ভাত খেয়ে নিই। তো চলো ভাত খাওয়া হলো, 3:15 বাজে। আমি আর এখন ছাদে যাব না। এই দেখো এখানটা রোদ পড়েছে, এখানটা বসবো একটু, শীত করছে, প্রচণ্ড শীত করছে। ও এখানটা বসবো, হালকা হালকা রোদ পড়ছে। তরকারিতে এত ঝাল দিয়েছি, নাক দিয়ে ঝাল বেরোচ্ছে। দেখো সন্ধ্যাবাতি দিলাম। বাবা বাবা বাবা, দেখো দেখো,
आए बिना कर मुझे मेरे हम अचानक छुले मेरी चुनरी सरम कुछ ना मैं बोलो तुझे मेरी कसम आए जवानी।
নে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। দুপুরবেলা খেয়ে দিয়ে বাসন কটা মাজা হয়নি, মাজবো। এখন একটু চা করলাম। এখন দুবেলাই একটু চা খেতে ইচ্ছা করছে, ঠান্ডা লেগেছে তো। মেয়ের চিনি দেওয়া, একটা চিনি ছাড়া। এখন আলুর পরোটার অর্ডার হয়েছে, এখন আলুর পরোটা করে দিতে হবে।
শীতকাল পড়া মানে আমার হুকুম একটার পর একটা হয়েই যাবে।
দুদিন পর কড়াইশুঁটির কচুরি হবে।
দুদিন পর কড়াইশুটির কচুরি খাবে। আজকে আলুর পরোটা বানাতে হবে দেখি।
তো অর্ডার হয়েছে আলুর পরোটা খেতে ইচ্ছা করছে, তো আলুর পরোটাই দেখো আটা মেখে নিলাম। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, কিন্তু ময়দাটা না ব্যবহার করি না, আমি আটা দিয়েই করতে ভালোবাসি। তো এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করার পর ধনে পাতা দিয়ে দিলাম, লবণ দিলাম, জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর আমার ঘরে করে রাখি তো সেই ভাজা মশলা দিয়ে। না গো এতটা কষ্ট হচ্ছে ভয়েস দিতে, তবু আমাকে ভয়েস দিতে হবে। তো দেখো এগুলো দিয়ে ভালো করে আলু মেখে নিলাম। তারপরে এই দেখো এখন ঢেলে নিচ্ছি।
ওদিকে বাবা মুড়ি খাচ্ছে, ওদিকে মুড়িও মানে খাবল দিচ্ছে।
কয়?
হ্যাঁ, ওদিকে বাবা মুড়ি খাচ্ছে।
তো বন্ধুরা দেখো আমাদের আলুর পরোটা রেডি। রাতে গরম গরম আলুর পরোটা। আর আমার কর্তা মশাইকে একটু চানা আনতে বলেছিলাম, তো একটু চানা এনে দিয়েছে। তো এই দেখো চানার সঙ্গে জাস্ট জমে যাবে। আর মেয়ে তো অলরেডি একটা খাওয়া হয়ে গেছে, ও বলেছে দুর্দান্ত হয়েছে। তো চলো এখন, হ্যাঁ মেয়ে এখন ফটো তুলতে ব্যস্ত।
আজকের মতো বক বক এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো টাটা।